কে হবেন ভালো প্রধানমন্ত্রী, তারেক রহমান নাকি ডক্টর শফিকুর রহমান? তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি দীর্ঘদিন লন্ডন থেকে দল চালিয়েছেন এবং সম্প্রতি দেশে ফিরে রাজনৈতিক অঙ্গনে সক্রিয় হয়েছেন। তাকে অনেকেই গণতান্ত্রিক পরিবর্তন, অর্থনৈতিক উন্নয়ন, সরকারি দায়িত্বে অভিজ্ঞ নেতৃত্বের প্রতীক হিসেবে দেখেন। তারেক বলছেন, তিনি দেশকে শান্তি, উন্নয়ন ও একত্রিত সমাজের দিকে নেবেন। যদিও তার রাজনৈতিক জীবন বিতর্কও আছে। কিছু সময় বিতর্কিত ঘটনা ও মামলামূলক বিষয়েও আলোচনায় আসে। ডক্টর শফিকুর রহমান জামায়াতে ইসলামীর আমির দীর্ঘ সময় ধরে মানবিক ও ধর্মীয় মূল্যবোধের উপর নিজের রাজনৈতিক অবস্থান তুলে ধরছেন। তিনি তারেক রহমানকে স্বাগত জানিয়েছেন এবং রাজনীতিতে সংলাপ ও শালীনতার আহ্বান জানিয়েছেন। অনেক সমর্থক মনে করেন ডক্টর শফিকুর রহমান নৈতিক ও আদর্শিক রাজনীতি দিতে পারেন, যা তরুণ ভোটারদের কাছে আকর্ষণীয়। একজন নেতা শুধু নাম বা জনপ্রিয়তাই নয়, নীতির বাস্তবায়ন, উন্নয়ন পরিকল্পনা, মানুষের আস্থা, এমন সব মানদণ্ডেও বিচার করা উচিত। তারেক রহমানের অভিজ্ঞতা ও দলীয় প্রতিশ্রুতি কি বাংলাদেশকে এগিয়ে নেবে, নাকি ডক্টর শফিকুর রহমানের আদর্শিক ও নৈতিক দৃষ্টি দেশকে নতুন পথ দেখাবে? আপনি কার পক্ষে, তারেক রহমান নাকি ডক্টর শফিকুর রহমান? কমেন্টে জানান। লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।